আসসালামু আলাইকুম। মোবাইল কোম্পানি থেকে চোখকে সুরক্ষিত রাখতে ব্যবহার করুন ব্লু কার্ট চশমা। প্রতিটি ফ্রেমের সাথে আমরা অরিজিনাল A grade লেন্স ব্যবহার করেছি। কিভাবে বুঝবেন এই ফ্রেমের সাথে আমরা অরিজিনাল A grade লেন্স ব্যবহার করেছি? এর জন্য আমরা আপনাদের দিচ্ছি টেস্টিং কিট পেপার, যার মাধ্যমে অনায়াসে পরীক্ষা করে নিতে পারেন গ্লাসটি আসল কি নকল। এই ফ্রেমটি অনেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং সুন্দর একটি ফ্রেম। স্টাইলিশ হওয়ার কারণে আপনার চেহারা দিবে অন্যরকম এক লুক। এই ফ্রেমটির সাথে আমরা যে লেন্সটি ব্যবহার করেছি সেটা ছিল বাজারের শীর্ষ একটি লেন্স, এবং আপনি যদি মুখ দিয়ে হা দেন দেখবেন সে ব্র্যান্ডের নাম লেখা উঠবে। আপনি চাইলে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আমাদের অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন eye care optics and watch, জাতীয় অন্ধ মার্কেট, দ্বিতীয় তলা, সাভার, ঢাকা। আমাদের স্ক্রিনে নাম্বারও অথবা আমাদের পেজ ভিজিট করেও অর্ডার দিতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।